নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো রান্না বান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। গতকাল আমার ছোট্ট নাতি অর্পণের একুশ দিন পূর্ণ হয়েছে। তো একুশ দিনে আমরা সবজি রান্না করি, আট রকমের সবজি দিয়ে একটা তরকারি করি। একটা মিষ্টি কুমড়ো এনেছিলেন, তো কিছুটা অংশ দিয়েছি আর কিছুটা রয়ে গেছে, এটা আজকে ভাজা করব। মিষ্টি কুমড়োটা এত মিষ্টি, গতকাল সবজি রান্না করেছিলাম, খুবই চমৎকার হয়েছিল। গতকাল আমি এত ব্যস্ত ছিলাম ভিডিও করতে পারি নাই। সবজি, মাছের তরকারি সহ তিন তরকারি রান্না করেছিলাম। কুমড়োটাকে খোসা ছাড়িয়ে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি, ভাজা করব। আলু ভর্তা করব। আলুগুলো উপর দিয়ে একটু ধুয়ে নিয়েছি, এখন খোসা ছাড়িয়ে আবার পরিষ্কার করে ধুয়ে সিদ্ধ করে নেব। সাথে থাকবে পাতলা মুসুরের ডাল আর ফুলকপি ভাজা। মাছ রান্না করব না আজকে। রুমা বলছে, মা মাছ মাংস কিছুই রান্না করবেন না, দুই দিন শুধু নিরামিষ খাবো। নাতির একুশ দিন পূর্ণ হয়েছে, সেই উপলক্ষে ওর দাদু ঠাম্মা আসছে, এই কারণে রান্না বান্না নিয়ে অনেক ব্যস্ত আমি। নতুন আলু খোসা ছাড়ানোর আগে একটু ধুয়ে নিলে সুন্দর মতো উপরের খোসাটা উঠে যায়। রান্নার সব আয়োজন করে রাখছি। এখন হলুদ চা বানাবো। এক টুকরো কাঁচা হলুদ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে বিশ পঁচিশটা গোলমরিচ, কালো গোলমরিচ ধুয়ে নিয়েছি। একসাথে পাটায় মিহি করে বেটে নেব। অনেক দিন পর্যন্ত নিয়ম করে এসব খেতে পারছি না, তো আজ পাঁচ ছ দিন যাবৎ হলুদ চা, গ্রিন জুস এসব খাই। নাতির একুশ দিন পূর্ণ হয়েছে। তো গতকাল আমার জামাই বাবাজি ফোন করেছিল রুমার কাছে, ওরা চলে যাবে মনে হয় এই সপ্তাহের ভিতরেই কক্সবাজার চলে যাবে। জামাইও ওখানে একা আছে, খাওয়া দাওয়ারও অসুবিধা, আর আসতে যেতে অনেক সময় লাগে। জামাই বাবাজি যতবারে আসছে রাত দশটা এগারোটার দিকে গাড়িতে উঠে সকাল সাতটা সাড়ে সাতটায়, কোনো সময় আটটায় এসে পৌঁছায়। গত বৃহস্পতিবার প্লেনে চলে আসছি, প্লেনে আসতে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে। তো এখন রুমাও বলছে, মা এত টানা হেঁচড়ার দরকার নাই, আমি যখন একটু ভালো আছি, বাবুরাও ভালো আছে, আমি এখন চলে যাই। তো আমি বলছি তোমরা তোমাদের যা ভালো মনে হয় তাই করো।
তো মনে হয় এই সপ্তাহের ভিতরে ওরা চলে যাবে। দুই নাতির জন্য খুব খারাপ লাগছে আমার। দুই গ্লাসে অল্প একটু একটু করে হিমালয়া পিঙ্ক সল্ট দিয়েছি, এরপরে কোল্ড প্রেস কোকোনাট অয়েল দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ। এরপর দিয়েছি বাটা গোলমরিচ আর হলুদ সম পরিমাণ। তারপর নর্মাল জল দিয়েছি। এখন দিচ্ছি ফোটানো গরম জল। একটু কুসুম গরম থাকবে, এই অবস্থায় আমরা দুইজন দুই গ্লাস খেয়ে নেব। এটাই আমাদের ব্রেকফাস্ট। এখন সকাল এগারোটা বাজে। রান্না বসিয়ে দিলাম। একদিকে মুসুরির ডাল, আরেকদিকে আলু সিদ্ধ বসিয়েছি। এদিকে আমার নাতি অর্জন খেলা করছে ওর খেলনাপাতি দিয়ে।
রেলগাড়িটা চালাই জানো না, রেলগাড়ি রেলগাড়ি চালো, রেলগাড়ি ভিডিও করিও।
ওরা চলে যাবে এই কথা ভাবতেই আমার কান্না আসে। ছোট্ট নাতিটার কান্না, বড়টার খেলাধুলা, দৌড়ঝাঁপে সারা ঘর মাতিয়ে রাখছে। চলে যাবে এ কথা আমি ভাবতেই পারছি না। তারপরেও যেটা সত্যি সেটাই হবে, ওদেরকে তো আর রাখতে পারবো না। কত রকমের খেলা করে দেখুন। বাসায় এর অনেক খেলনাপাতি, একেবারে অনেকগুলো। তো এখানে আসার সময় কোনো খেলনাপাতি কিছুই আনে নাই, এগুলি এখানের কেনা।
যাও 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 যাও, আনো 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 আনো,
ওর দুই দাদু, তারপর ওর বাবা এসব খেলনা এনেছে।
এদিকে নিয়ে আসো। ওটা আনো, ওটা ওটা ওটা।
ট্রেন লাইন ছাড়া ট্রেন চালাচ্ছে, লাইনটা ওদিকে আছে। আমাকে বারবার বলছে, দিদা খেলনাগুলো একটু দেখান না, ভিডিওতে একটু দেখান না। দুই চুলায় রান্না বসিয়েছি, এদিকে আমার রান্নাও হয়ে গেছে। মিষ্টি কুমড়ো ভাজা, সরিষার তেল গরম হলে পাঁচফোড়ন দিয়েছি, এরপর হলুদ লবণ দিয়ে কুমড়োগুলি ছেড়ে দিয়েছি। ঢাকা দিয়ে নেড়ে ছেড়ে সুন্দর মতো ভাজা করে নিয়েছি। নামানোর আগে তিনটা কুচানো কাঁচামরিচ দিলাম। খুব সুন্দর মতো হয়ে গেছে, এখন নামাবো। আজকের রান্নাগুলি একেবারেই হালকা পাতলা, তাই আপনাদের সাথে কিছুই শেয়ার করি নাই। ভাতের মার গেলে পাতিলটাকে একটু ছেঁকা দিয়ে নিচ্ছি।
ভাতগুলো ভালো থাকবে। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা দুজন রয়ে গেছি। আমাদের খাবারটা বেড়ে নিলাম। ফুলকপি ভাজা, আলু ভর্তা, কুমড়ো ভাজা, মুসুরের ডাল। একেবারে পাতলা ডাল রান্না করেছি, টমেটোও দিয়ে নেই। টমেটো আছে ঘরে, সব ধরনের সবজিও ঘরে আছে, মাছ মাংস সবই আছে। তারপরেও আজ একেবারে পেঁয়াজ রসুন ছাড়া, কোনো মশলা ছাড়া একেবারে হালকা রান্না করেছি। মিষ্টি কুমড়োটা খুবই মিষ্টি, খুব দারুণ লাগছে খেতে। ওনাকে একটা ভাজা মরিচ দিয়েছি। এখন আড়াইটা বাজে। এগারোটার দিকে হলুদ চা, গ্রিন জুস খেয়ে একটা আপেল কেটে দুজনে খেয়েছি, আর কিছুই নয়। খুব ভালো লাগছে খেতে। আলু ভর্তা করেছি, শুধু শুকনো মরিচ আর লবণ, সরিষার তেল দিয়ে, খুব ভালো লাগছে খেতে। খাওয়া দাওয়া সেরে সব ধুয়ে মুছে পরিষ্কার করে রেখে এখন ছাদে আসলাম আমাদের দুজনের কাপড়গুলি মেলে দিতে। শুকনোগুলো নিয়ে যাব আর এগুলি মেলে দিয়ে যাব। এই সময়ের ভিতরে এই কাপড়গুলি শুকিয়ে যাবে। শীতকালে অল্প রোদ আর বাতাস থাকলে কাপড় শুকিয়ে যায়। এরপরে বাসায় গিয়ে আর কোনো কাজ করব না, তবে সন্ধ্যার আগে চা বানাতে হবে। এরপরে একটু ভাত রান্না করব আর রুই মাছের ঝাল করব। পার্থ মাছ ছাড়া খেতে পারে না, দুপুরে ও বাসায় ছিল না, তো তাই মাছও রান্না করি নাই, ওরা সবাই নিষেধ করেছিল। তো রাতেও খাবে, তাই একটু মাছ রান্না করব সবার জন্য। শুকনো কাপড়গুলো ওদিকে মেলে দেব আর একটু শুকাক, কিছুক্ষণ পরে এসে নিয়ে যাব। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আজকের পর্বটি কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আজ কোনো রান্নাবান্না কিছুই আপনাদের সাথে শেয়ার করি নাই। আজ শুধু আমাদের দৈনন্দিন জীবনধারাটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি।
গত এক মাস যাবৎ খুবই ব্যস্ত ছিলাম, নিজের অপারেশান, মেয়েটাকে নিয়ে, দুই নাতি আর ছোট্ট নাতিটার কাপড় চোপড় ধোয়া, সাংসারিক সব কাজ, রান্নাবান্না এইসব নিয়ে খুবই হিমশিম অবস্থা ছিল। ওরা চলে গেলে আমার মনের অবস্থা যে কী হবে এখন থেকে ভাবছি। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ।